এটি ছিল গ্রীষ্মের এক তপ্ত দুপুর। আদালতের বিশাল হলঘরে উকিলদের ভিড় জমে গেছে। কাগজের শব্দ, মামলার নথি, তর্ক বিতর্ক, সবকিছুতে ব্যস্ত মানুষদের মাঝে দাঁড়িয়েছিলেন আরিবা রহমান, তরুণ, ন্যায়প্রিয় উকিল। বয়স মাত্র 27, কিন্তু সাহস এবং ন্যায়ের প্রতি দৃঢ় প্রতিশ্রুতি দেখে সবাই অবাক হতো। সেদিন আদালতে আনা হলো এক ছেলেকে, আফান আহমেদ, বয়স মাত্র 14। অভিযোগ ছিল সে পাশের দোকান থেকে চুরি করেছে। কিন্তু আরিবা যখন তার চোখের দিকে তাকালেন, দেখলেন একেবারেই নির্দোষ, ভীতু আর দয়ালু একটি ছেলে। তদন্তে জানা গেল আফানের মা মারা গেছেন, বাবা মদের নেশায় ডুবে আছেন, ক্ষুধার্ত অবস্থায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আরিবা আদালতে বললেন, যদি এক টুকরো রুটি ক্ষুধায় তুলে নেওয়া হয় তবে সেটা অপরাধ নয়, বাধ্যতা এখানে বিবেচ্য। এই যুক্তি শুনে বিচারক কিছুটা নীরব হলেন এবং অবশেষে বললেন, ছেলেটি নির্দোষ। আফানের চোখে অশ্রু জ্বলতে লাগল। সে দৌড়ে এসে আরিবার পায়ে জড়িয়ে ধরল এবং বলল, আপনি না থাকলে আমি আজ জেলে থাকতাম আপা। আদালত থেকে বেরিয়ে আরিবার মনে হল, এই ছেলেটিকে কোথায় পাঠানো যাবে? কোনো সংস্থা বা আশ্রয়কেন্দ্রে পাঠালে সে আবারও একা হয়ে যাবে। তখনই সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই আফানকে নিজের তত্ত্বাবধানে রাখবেন। আদালত অনুমতি দিল এবং আফান এলো আরিবার বাড়িতে। প্রথমে ভয় পেত, মনে হতো হয়তো এখানে তাকে মার বা দমিয়ে রাখা হবে। কিন্তু আরিবা সব সময় তাকে ভালোবাসা দিয়ে রাখলেন, তাকে পড়াশোনায় মনোযোগী করালেন, ভালো জামাকাপড় দিলেন আর সবচেয়ে বড় কথা, একটি পারিবারিক নিরাপত্তা অনুভূতি দিলেন। সময় যেতে লাগল, আফানের জীবন বদলে যেতে লাগল। সে আর ভীতু ছিল না, আত্মবিশ্বাসী হয়ে উঠল, হাসি ফিরে এলো মুখে। কিন্তু সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে সময় লাগল না। পাড়ার লোকেরা ফিসফিস করতে লাগল, একজন অবিবাহিত মহিলা তার বাড়িতে 14 বছরের ছেলেকে রাখছে। আরিবা এসব উপেক্ষা করতেন, তবে মাঝে মাঝে ভিতরে ভিতরে বিরক্তি জন্ম নিতে লাগল। আফানের নির্দোষিতা এবং সাহস তাকে আকৃষ্ট করছিল। আফানও ধীরে ধীরে আরিবাকে শুধু আপা বলে মনে করতে শুরু করল না। তার হৃদয়ে জন্ম নিল এক অদ্ভুত স্নেহ, যা সে নিজেও বুঝতে পারত না। একদিন স্কুল থেকে আফান কান্দে কান্দে বাড়ি ফিরে এসে বলল, আপা, আপনি যদি না থাকেন আমি আর বাঁচতে পারবো না। আরিবা তাকে জড়িয়ে ধরে বললেন, আমি সবসময় তোমার সঙ্গে আছি, তুই একা নও। ধীরে ধীরে তাদের সম্পর্ক আরও গভীর হয়ে গেল। কিন্তু সমাজ এবং পাড়ার মানুষরা তা বুঝতে পারছিল না। সময় কাটতে লাগল। আফানের পড়াশোনার প্রতি আগ্রহ বেড়েছিল। সে স্কুলে ভালো নম্বর আনে, খেলাধুলায় নাম করে। কিন্তু অন্য শিশুরা তাকে তিরস্কার করত, তোর মা নেই, শুধু উকিলাপা আছে। এই কথায় আফান আহত হতো। সে বারবার আরিবাকে বলতো, আপা, আমি যদি আপনাকে মা বলে থাকি তবে সবাই চুপ হবে, আপনাকে আমি মা চাই। আরিবা হাসতেন, কিন্তু ভেতরে ভাবতেন, হ্যাঁ, আমি তার জন্য মা থেকেও বেশি কিছু হয়ে গিয়েছি।
একদিন স্কুল থেকে খবর এলো, কিছু ছেলে আফানকে মারে কেবল এই কারণে যে সে আরিবার সঙ্গে থাকে। আফান কান্নায় ভেঙে পড়ল। আরিবা জানতেন, এই অবস্থায় যদি তিনি কঠিন পদক্ষেপ না নেন, আফান নিজেকে ক্ষতি করতে পারে। সেই রাতেই তারা সিদ্ধান্ত নিলেন সমাজের সঙ্গে লড়াই করে একসাথে থাকার। অবশেষে ছোট্ট মন্দিরে শুধুমাত্র বিশ্বস্ত সাক্ষীদের সামনে তারা বিবাহ করল। পরদিন খবর ছড়িয়ে পড়ল, ২৭ বছরের উকিল ১৫ বছরের ছেলের সঙ্গে বিবাহ করলেন। সমাজ, মিডিয়া এবং আদালত সবাই বিভ্রান্ত। নোটিশ, তদন্ত, তিরস্কার সবই শুরু হলো। কিন্তু আরিবা বললেন, হ্যাঁ, আমি আইনের নিয়ম ভেঙেছি, কিন্তু একজন জীবন বাঁচানোর জন্য। হৃদয়ের দৃষ্টিকোণ থেকে এটি সঠিক। সময় কেটে গেল। আফান পড়াশোনা চালিয়ে গেল, খেলাধুলায় নাম করল। হাইকোর্টে রায় এলো, তার শিক্ষার অধিকার কেড়ে নেওয়া যাবে না। অবশেষে আরিবা জিতলেন, শুধু আদালতে নয়, জীবনের লড়াইয়ে। আফান ১৮ বছর পূর্ণ হয়ে বলল, আইন এখন আমাদের পাশে, কিন্তু আমাদের সম্পর্ক তো সেই দিন থেকেই বৈধ ছিল যেদিন আপনি আমার হাত ধরেছিলেন। সমাজ ধীরে ধীরে তাদের সম্মান দিতে শুরু করল। আরিবা এবং আফান একে অপরের পাশে থেকে ন্যায় এবং ভালোবাসার প্রতীক হয়ে উঠল। এইভাবেই আইনের ওপারে ভালোবাসা প্রমাণ করল, হৃদয় এবং ন্যায়ের শক্তি সমাজ এবং আইনকে ছাড়িয়ে যেতে পারে। আরিবা রহমান এবং আফান আহমেদ, দুই মানুষ যারা একে অপরের জন্য লড়ে অবিচার ও বিচ্ছিন্নতার বিরুদ্ধে জয়ী হল।